আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন এই গাছটা আমি এই 15 হতে 20 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওই যে রোদ আর ছায়ার মধ্যে গাছের কিভাবে বৃদ্ধি হয় তা দেখানোর জন্য আপনাদেরকে গত 15-20 দিন আগে ভিডিওতে দেখাইছিলাম। এই গাছটা সম্পূর্ণ পাতা ছাড়া ছিল এবং পাতা ছাড়ার আরও 15-20 দিন, এক মাস আগে আমি এটাকে একটা ছায়া জায়গায় রেখেছিলাম, মনে করেছিলাম ওই পাতা টাতা আসবে, সুন্দর লাগবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, এই আপনাদের সাথে শেয়ার করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে, যারা নতুন বনসাই করেন বা বনসাই করতে আগ্রহী, অনেকে ভাবেন যে বনসাই ইনডোর প্লান্ট, আসলে ইনডোরে কোনো গাছ তেমন একটা ভালো হয় না, মাঝে মাঝে রোদ লাগাতে হয়। তার প্রমাণ হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন এই গাছটা কোনো পাতাই ছিল না। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন, আর যদি না দেখেন তাহলে আমার পেজে একটু ঘুরে দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা ক্লোজ করে দেখাও, এদিকে আসো, সামনের দিকে আসো। এই দেখেন প্রতিটা ডালে ডালে এখন পাতা এসেছে, আরও নতুন নতুন পাতা আসতে শুরু করছে। দেখেন গাছটা মূলত রোদে রাখার কারণে, কোনো পাতা রোদে না রাখার কারণে ছায়াতে ছিল, এটার উপর একটা গাছ থাকার কারণে এটা সূর্যের আলো থেকে তার পর্যাপ্ত খাবার বা আপনার আলো বাতাস না পেয়ে গাছটা বৃদ্ধি কমে গিয়েছিল, যার কারণে কোনো পাতাই আসেনি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখন প্রতিটা ব্রাঞ্চে। এটা আরেকটু ক্লোজ করে দেখাও, এদিকে আসো, আসো, কাছে আসো, আমাকে ইয়া করতে হবে না, দেখানো। এই দেখেছেন, এটা একটা মাল্টি ট্যাঙ্ক বনসাই, দেখতে পাচ্ছেন। এই মূলত রোদে রাখলে গাছ, বনসাই গাছ রোদ খুব বেশি পছন্দ করে, বিশেষ করে বটজাতীয় গাছগুলো, এগুলোর বৃদ্ধিটাও ভালো হয় এবং ওই তাড়াতাড়ি একটা রেজাল্টটা পাওয়া যায়। গাছের প্রতিটা শাখা প্রশাখায় সুন্দর বৃদ্ধি ঘটে, যার কারণে বনসাই রোদে রাখতে হয়, যার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এই পাতাগুলো প্রতিটা দেখেন কুশি বের হচ্ছে প্রতিটা ডালে ডালে। এটা যখন আরও একটু তার নিজের মতো করে পাতাগুলো বড় হবে, তখন আমি শেপটা ঠিক থাকবে, একটু কাটাছাটা করে সেটিং করে দিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।